এই বসেন বসেন, এই জালালি মদিনার গোলামি আমায় দিও, এই জালালি মরে মদিনার গোলামি আমায় দিও। মাশাআল্লাহ। হাই হাই, কে রে তাহিরের ভক্ত এখানে আছে নাকি? হ্যাঁ, ভাবে তো তাই বোঝা যাচ্ছে। তাহিরি আছে না নাই? চা খাবেন ঢেলে দেই, বসেন বসেন, বইসে যান। আল্লাহ তাকে একটা মারাত্মক কণ্ঠ দিয়েছে, কথা কন না কে? আমরা যদিও তার বিরুদ্ধে কথা বলি, তার কণ্ঠ ভালো না খারাপ? ওরে গানের টান, তুমি ডাক দিলে তাহিরের বানে সায়রি, ও দয়াল রে, এ এ এ ধীরে ধীরে ফিরে ফিরে চাইও। ঠিক আছে, আসতে বলতেছেন কেন? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরায়া দিব সাদা রঙের শাড়ি। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, শেষ বিদায়ে পরায়া দিব সাদা রঙের শাড়ি। ওই কবরে নূরের নবী আইব রে, বলো না, ওই কবরে দয়াল নবী আইব রে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে চাইও। আছে না নাই? কি মারাত্মক কণ্ঠ রে ভাই। আমরা বাংলাদেশের বক্তা তাহিরের বিরুদ্ধে যত ওয়াজ করছি ও আরো তত ভাইরাল হয়েছে। এ কথা কর না কা? ও চা খাবেন ঢেলে দেয়, বসেন বসেন বসে যান। ওর বিরুদ্ধে বাংলাদেশের এমন কোনো বক্তা নাই যে ওয়াজ করেনি। যতই ওর বিরুদ্ধে বলছে ও তত ফেমাস হয়ে গেছে। তবে তাহিরিকে বলতে চাই, আল্লাহ তোমাকে যে সুন্দর একটা কণ্ঠ দিয়েছে, ভালো কণ্ঠ দিয়েছে, এই কণ্ঠ দিয়ে তুমি কোরআনের কথা বলো, হাদিসের কথা বলো, দয়া করে শিরিক বিদাত বাদ দাও। এ কথা বলে না কেন? ও যদি শিরিক আর বিদাত আর ভণ্ডামি বাদ দেয়, তার সঙ্গে আমাদের মিল হতে কোনো কোনো আপত্তি। সে যদি সহি পথে চলে আমাদের তো কোনো সমস্যা থাকার কথা নয়। কিন্তু আমরা বলতে চাই, এই বাংলাদেশের মুসলমানেরা শিরিক এবং বিদাতের সঙ্গে, ভণ্ডদের সঙ্গে কখনো আপোষ করতে পারে? আজকে দেখলাম বাংলাদেশের একটা শিল্পী, যার নাম হলো মমতাজ। চেনেন কি চেনেন না? ফাইটা দেন, ফাইটা যায়, ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। পনেরো বছর ধরে এমপি ছিল, এই বছরে কি এমপি হয়েছে না নৌকাকে ডুবাইছে?
আল্লাহ তাআলা কি বলতেছে আপনারা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলতেছে, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, কিয়ামত পর্যন্ত ঈমানের দাবি যারা করবে আমি আল্লাহ অবশ্যই তাদেরকে ঈমানের পরীক্ষা গ্রহণ শুধু করব না, করবই। জোরে বলেন কর। সুতরাং আজকের আলোচনার সাবজেক্ট হলো পরীক্ষা। জোরে বলেন আলোচনার সাবজেক্ট কি? আরো জোরে। জোর হলো না, সাউন্ড নাই। এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি? ওরে বাবা, কে রে ভাগ করে দেন, সাউন্ড বেড়ে গেছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন। একদম সামনে বসুন তো দেখি, এই সের মিল করে। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন, চতুর্দিকে যারা দাঁড়িয়ে চেয়ারে বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে। জোর হলো না? এ সবার মুসলমান, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু আপনাদের ভেতরে আজকে দীর্ঘক্ষণ আলোচনা করব না, মাত্র কয়েক মিনিটের ভেতরে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। ইমানের পরীক্ষা কাকে বলে সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। চিৎকার করে বলেন তো দেখি আমাদের জাতির পিতার নাম কি? যারা বলতেছেন এরা কারা? এদের অন্য কেউ আছে নাকি? না না, লক্ষণ তো ভালো না। চিৎকার করে বলেন মুসলমানদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতাম আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানের, তোমাদের নাম রেখেছে মুসলমান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। আমি ইব্রাহিমের মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। আর ইব্রাহিম নবী হলো তোমাদের জাতির পিতা। এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের কথা বলার কারণে, ঈমানের দাওয়াত দেওয়ার কারণে নমরুদের কাছে যখন গেল, ওই নমরুদ ইব্রাহিম নবীকে ধরার পরে আগুনের মধ্যে ফেলে দিল রে। ওই আগুনের ভেতরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয় চল্লিশ দিন ছিল। জোরে বলেন কত দিন? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো ইব্রাহিম নবীকে যে চল্লিশ দিন আগুনের মধ্যে রাখা হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তার কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? ইমানের পরীক্ষা দিতে গিয়ে ইমানের কথা বলার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। এখান থেকে বোঝা গেল এ সাপাই নাসলের মুসলমান, আমরাও যদি ইমানের পথে চলি, ইমানের কথা বলি, ইমানের আন্দোলন করতে যাই, ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকেও আগুনে পড়া লাগতে পারে। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই ইমানের পরীক্ষা কাকে বলে, কি দিয়ে বোঝাই? এই জমিনের মধ্যে আল্লাহর একজন পয়গম্বর ছিল, যার নাম হলো হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম যেই জামানার মধ্যে বসবাস করত, ওই জামানার মধ্যে একটা জালেম বাদশা ছিল। জোরে বলেন কি বাদশা? আজকে তো পৃথিবীর মধ্যে জালেম বাদশা নাই, সব দেশে আছে, শুধু বাংলাদেশে নাই। কি আছে? আছে, বুঝেন, আমি কিন্তু বলিনি, আপনারা বলছেন। পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখেন, এই পৃথিবীর মধ্যে একটা বাদশা ছিল যার নাম হাজ্জাজ বিন ইউসুফ। কি নাম বললাম? এই লোকটা ছিল জালেম, মানুষের উপরে জুলুম করত। একদিন মন্ত্রীদেরকে ডাকতে পারে, এ মন্ত্রীরা, এলাকার লোক আমাকে কি বলে? মন্ত্রীরা বলতেছে, হুজুর অবস্থা খুবই খারাপ, এলাকার লোক আপনাকে দেখতে পারে না, ওপর ওপরে ভালোবাসে, তলে তলে জালেম বলে গালি দেয়। তখন হাজ্জাজ বিন ইউসুফ মনে মনে ভাবতেছে, সত্যি নাকি? তাহলে একটু পরীক্ষা করে দেখি। পরের দিন সকালবেলা হাজ্জাজ বিন ইউসুফ ছদ্মবেশে পোশাক পরে একটা গ্রামের মধ্যে ঢুকছে। ঢোকার পর একটা লোকের সঙ্গে দেখা, ও কিন্তু ছদ্মবেশে গোপনে গেছে, কেউ যেন বুঝতে না পারে। একটা লোকের সাথে দেখা, ওই লোককে জিজ্ঞেস করছে, এই লোক, তুমি কি হাজ্জাজ বিন ইউসুফকে চেনো? ও বলছে, হ্যাঁ চিনি, ও তো আমার দেশের বাদশা। তখন জিজ্ঞেস করতে, বলো তো হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? তখন ওই লোকটা বলতেছে, কেমন মানে? ও তো জালেমের বাচ্চা, জালেম, জালেমের বাচ্চা। এই কথা শুনে হাজ্জাজ বিন ইউসুফের মাথা তো গরম, কেড়ে আমার মুখের উপরে জালেম বলল, প্রচন্ড রাগ। এই তুমি কি হাজ্জাজ বিন ইউসুফকে চেনো? আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। তখন এই লোক চিন্তা করতে, বিপদ, এ তো এমনিতেই জালেম, আমাকে ধরে নিয়ে যে ফাঁসির দড়িতে ঝুলাবে। তখন এই লোকটা বলতেছে, হুজুর ভুল বুঝবেন না, আপনি আমাকে তো চেনেননি, আমি এই গ্রামের ওই ওই লোক, আমার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজ তার প্রথম দিন।
কথা কি বুঝেছেন? হাসার জন্য বলি নাই। আজকে বাংলাদেশের ভেতরে এই রকম পাগলামি করে আমরা অনেকে বাঁচিয়ে আছি। কথা কোন ঠিক কিনা? উচিত কথা বললে চাকরি, মানে ফল খেলেই বিষ, আর হক কথা বললেই পুলিশ। তাহলে বলেন, ইয়াহিয়া আলাইহিস সালামের জামানায় যেই বাদশা ছিল ওটা কি বাদশা? ভুল বুঝবেন না, এটা কিন্তু বাংলাদেশের ওয়াজ একদম করতেছি না, সব বিদেশের ওয়াজ হচ্ছে আজকে। ওই বাদশাটা কি ছিল? আরো জোরে বলেন। এ সাফার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। ওই সাফার মুসলমান ভালো করে কত করে সুন্দর করে লাইনে লাইনে পয়েন্টে পয়েন্টে বোঝার চেষ্টা করবেন। ওই জালেম বাদশা এমন একটা জালেম বাদশা, ওই দুনিয়ার মধ্যে এলাকার ভেতরে একটা পুরুষ মানুষ নতুন করে বিয়ে করেছে, ওই বউটাকে জোর করে ধর্ষণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। তার ছেলে চরিত্রটা খারাপ, ওই নতুন বধূটাকে ধর্ষণ করার কারণে এর বিরুদ্ধে যখন তিনি ফতোয়া দিল, ইয়াহিয়া আলাইহিস সালাম যখন তার এই জেনা করার বিরুদ্ধে ফতোয়াটা দিয়ে দিল, তার জুলুমের বিরুদ্ধে ফতোয়া দিল, ইয়াহিয়া তার জালেম সম্প্রদায় জালেম বাদশা কিছু জালেম সৈনিকদেরকে পাঠাইয়া দিল, ইয়াহিয়াকে পৃথিবীর মধ্য থেকে বিদায় করে দাও। আল্লাহর পয়গম্বর হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম নামাজ পড়তে পড়তে মসজিদের মধ্যে যখন নামাজের সেজদায় চলে গেছে, এমন সময় দেখা গেল রে ওই নামাজের সেজদার ভেতরে ইয়াহিয়া নবীর দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেলা হয়েছে। এ সাফার মুসলমান গভীর মনোযোগ, আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই ইমানের পরীক্ষা কাকে বলে? শরীরের মধ্য থেকে রক্তগুলো বের হয়ে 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 মসজিদটা যখন ভিজে চলে গেল, আল্লাহর কি খেলা! এই এই নবীর যিনি বাবা ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তিনিও আল্লাহর একজন পয়গম্বর। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জাকারিয়ার কাছে যখন খবর চলে গেছে তার সন্তানটাকে বিদায় করে দেওয়া হয়েছে, জাকারিয়া নবী দৌড়াইতে দৌড়াইতে যখন মসজিদে চলে আসলেন, আসার পরে যখন দেখে তার সন্তানটাকে বিদায় করা হয়েছে, এই জালেমদেরকে ডাকতে বলে, এ জালেমের বাচ্চারা, আমার নিরপরাধ সন্তানটাকে কেন হত্যা করলে? এমন সময় জালেমেরা বলে, এ জাকারিয়া রে, তোমার সন্তানটাকে হত্যা করে দেওয়া হয়েছে, এখন আমরা তোমাকেও হত্যা করতে চাই। এই কথা বলার পর জাকারিয়া নবীকে মারার জন্য হামলা করলেন। একটা গাছের কাছে চলে গেছে, ওই গাছটার জবান খুলে গেছে, ওই গাছটাকে ডাক দে বলে, গাছ রে, ওই গাছের জবান খুলে গেছে, ওই গাছটা জাকারিয়া নবীকে ডাক দে বলে, আল্লাহর পয়গম্বর জাকারিয়া, আপনি যদি রাজি খুশি থাকেন আমি গাছ আপনার জন্য দুই ভাগ হয়ে যেতে চাই। লিল্লাহে তাকবীর। কার জবান খুলছে? আরো জোরে বলেন। এই কথা বলার পরে গাছটা যখন দুই ভাগ হয়ে গেল, জাকারিয়া আলাইহিস সালাম যখন ওই গাছের মধ্যে ঢুকে পড়লেন, এমন সময় লক্ষ্য করে দেখা গেল জালেমের বাচ্চারা দৌড়াই আসতেছে। পেছন দিক থেকে ছিল শয়তান, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে দাঁড়িয়ে আর জুব্বা পরে পেছন দিক থেকে চাদর ধরে মারছে টান। জাকারিয়া নবী গাছের মধ্যে পুরোটাই ঢুকে পড়েছে, কিন্তু তার চাদরের কিছু অংশ বের হয়ে আছে। ওই সমস্ত যুবকেরা দৌড়ে আসার পরে এই সমস্ত এই শয়তান ডাক দে বলে, এ যুবকেরা তোমরা কি জাকারিয়াকে খোঁজো নাকি? ওরা বলে হ্যাঁ। শয়তান ডাক দে বলে, এত খোঁজাখুঁজির কোনো দরকার নাই, এই যে গাছের মধ্যে জাকারিয়া ঢুকে পড়েছে, এই যে রুমালটা দেখলেই তোমরা বুঝতে পারবা রে, দৌড়াদৌড়ি করার কোনো দরকার নাই, একটা কড়া টানার পরে এই গাছটা দুই ভাগ করে ফেলো, তাহলে দেখবা জাকারিয়া পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা বলার পরে যুবকেরা দৌড়া বিশাল একটা কড়া টানার পরে ওই গাছটাকে কাটতে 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 তখন দুই ভাগ করে ফেললেন। তখন লক্ষ্য করে দেখা গেল রে, ওই গাছটা দুই ভাগ হওয়ার সাথে সাথে আল্লাহর পয়গম্বর জাকারিয়াও দুই ভাগ হয়ে গেছে। এখন আমি আপনাকে আপনাদেরকে এখান থেকে একটা শিক্ষা দিতে চাই। এই যে গাছের মধ্যে জাকারিয়া নবী ঢুকলো, কিন্তু খোঁজ দিল কি? আরো জোরে বলেন। এইরকম শয়তান মার্কা লোক চাপায়ের মধ্যে দুই একজন আছে না নাই? নিরপরাধ মানুষ দেখবেন রাতের বেলা খাবার পরে বিছানায় ঘুমাইছে, এই সমস্ত বাটপারেরা থানাতে ফোন করে, উমুকে উমুকে বাড়ির মধ্যে আছে, এদেরকে ধরে নিয়ে যান। এ কথা বলেন। এই নিরপরাধ মানুষদেরকে যারা ফোন দিয়ে বিপদের মধ্যে ফেলায়, তোমরা ভালো করে জেনে রেখো রে মুসলমান, এরাও যা ওই শয়তানতা। এ প্রিয় মুসলমান ভাইরা, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই, এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, আল্লাহর দুইটা পয়গম্বর জাকারিয়া ইয়াহিয়া, এদেরকে যে হত্যা করে বিদায় করে দেওয়া হলো, এরা কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য হত্যা করে বিদায় করে দেওয়া হলো? ইমানের কথা বলার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে তারা জীবন দিল। এখান থেকে বোঝা গেল এ সাফায়ের মুসলমান, আমরাও যদি ইমানের পথে চলে আর ইমানের কথা বলতে যাই, ইমানের পরীক্ষা দিতে গিয়ে এই দুইজন পয়গাম্বরের মতো আমাদেরও জীবন দেওয়া লাগতে পারে। এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই? আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরতে মুসা আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য, ফিরাউন মুসা নবীকে মারার জন্য হামলা করেছে, মুসা নবী দৌড়াই সামনে, আর ফিরাউন দৌড়াই পেছনে পেছনে। দুইজনে দৌড়াইতে দৌড়াইতে মুসা নবী হয়ে গেছে লোহিত সাগরের কাছে। ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ। পিছন দিক থেকে ফিরাউন যখন ঘেরাও করে নিয়ে ফেলেছে, মুসা নবী ডাকতে বলে, আল্লাহ এখন আমি কি করব জানতে চাই। আল্লাহ তাআলা ডাকতে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জন্য বারোটা রাস্তা বানায়া দেব। লিল্লাহি তাকবীর। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানদারদেরকে কে হেফাজত করবে? আরো জোরে বলেন। আপনাদের কি কষ্ট হয়? কষ্ট হয় কি? রাত যেহেতু গভীর, একটু মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই? কোন দিকে তাকাতে কেন? ইমানের পরীক্ষার উপরে একটা মেসেজ দিয়ে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। তার হযরত মুসা আলাইহিস সালামকে কে হেফাজত করবেন? আরো জোরে বলেন। এ সাবার মুসলমান, গভীর মনোযোগ। এই কথা বলার পরে হযরত মুসা আলাইহিস সালাম হাতের মধ্যে লাঠিটা নেওয়ার পরে বিসমিল্লাহ বলে যখন সাগরের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বারোটা রাস্তা বানায়া দিছে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাস্তা বানাইছে বারোটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই বারোটা রাস্তার ভেতরে মুসা নবী তার বনি ইসরাইল সম্প্রদায়দেরকে নেওয়ার পরে একটা রাস্তাতে দৌড়ানো শুরু করলো। দৌড়াইতে দৌড়াইতে যখন মাঝখানে চলে গেছে, একটা রাস্তাতে দৌড়ায়, ভালো করে বোঝার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা কয়টা রাস্তা বানালো? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহ তাআলা যদি বারোটা রাস্তা না বানাই একটা রাস্তা বানাইতো, মুসা নবী যাইতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানাইয়া বারোটা রাস্তা কেন বানাইলো? এর পেছনে রহস্য আছে না নাই? আল্লাহ তাআলা বুঝাইতে চায়, এ পৃথিবীর জালেমেরা এই জমিনের ভেতরে ইমানদারদেরকে মারার জন্য, ইমানদারদেরকে হত্যা করার জন্য, ইমানদারদেরকে বিদায় করার জন্য ওই জালেমেরা যদি একটা রাস্তা বন্ধ করে, আল্লাহ আর একটা রাস্তা খুলে দেয় না রে। ওই জালেমেরা একটা রাস্তা বন্ধ করে আর আমার আল্লাহ তাআলা বারোটা রাস্তা বানায়া দেয়। লিল্লাহি তাকবীর। তারা রাস্তা বন্ধ করে কয়টা আর আল্লাহ বানিয়ে দেয় কয়টা? তার মানে বোঝা গেল ইমানদারদের কোনো ভয়। আজকে বাংলাদেশের আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে। চিৎকার করে বলুন তো দেখি, আলেমদেরকে জেলে বন্দী করে কোরআনের গণজোয়ার কি বন্ধ করা গেছে?